আসসালামু আলাইকুম গাইস।
আপনাদের সবাইকে স্বাগতম আমার রমজানের ডেইলি ব্লগে। তো আজকে 28শে রমজান আর আমরা যাইতেছি শপিংয়ে। আর অনেক দিন হয়ে গেছে যে অনেকেই শপিং করে ফেলছে, কিন্তু আমরা এখনও শপিং করি নাই। তো এখন আমরা বের হয়ে গেছি। আমরা ইনশাল্লাহ দেখি পাকুন্দিয়া নাকি কিশোরগঞ্জ যাওয়া হয় শপিং করার জন্য। তো আমি বাবা রেডি হয়ে এখন চলে যাইতেছি, দেখি কি কিনা যায়। আচ্ছা, আমরা এখন হচ্ছি মসজিদের সামনে। আর এই যে এই টাকাগুলো হইল গা ইয়াদের, এই যে ক্ষেত্র, আর এটি আমরা সংগঠনের জন্য তুলছিলাম বাড়ি থেকে, এখন কাকার কাছে এগুলো দিয়ে যাবো। সো গাইস, টাকা জমা দিয়ে রিসিপ্ট নিয়ে এখন আবার চলে যাইতেছি হোটেলের উদ্দেশ্যে যাই।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমি অটোর মধ্যে বসে রয়েছি, আর আমরা আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। আর আমরা আজকে শপিংয়ের জন্য কিশোরগঞ্জে চলে আসছি। আর কিশোরগঞ্জে আসার পরে প্রায় অনেক জাম।
আসসালামু আলাইকুম গাইস, তো আমি এখন আছি বর্তমানে কিশোরগঞ্জের পার্লারের নিচে। আর কিশোরগঞ্জ একটা আমি কিছু শপিং করলাম। তো আমি আরেকজনের সাথে আসছিলাম, উনি কিনে দিছে। তো এই যে সেই শপিং ব্যাগ, আর এটার মধ্যে আছে পাঞ্জাবি আর পায়জামা, আর একটা টি শার্ট কেনার চিন্তা ভাবনা করেছিলাম, তো ওইটা পাকুন্দিয়া গিয়ে তারপরে কিনবো। আর এখন এতক্ষণ আপনাদের সামনে আসতে পারি নাই একটাই কারণ, মানুষ, এত মানুষ, এত মানুষের ভিড়ে আমি কি করে আপনাদের সাথে কথা বলি বলেন? ক্যামেরা নিয়ে এমনি দিলেই তো মনে করেন যে অনেকেই অনেক কিছু ভাববে, এই কারণে আমি পরে ভিডিও করতেছি আর বাড়িতে যাওয়ার সময় একটু ভিডিও করবো।
সো গাইস, আমার অনেক শরম করতেছিল, তাই টুকটাক করে এই যে দেখেন নিচ থেকে ক্যামেরা মানে হালকা করে নিয়েছি যাতে মানুষ বুঝতে না পারে।
শহরের
এর মধ্যে অনেক মানুষ টানুষ থাকে, মানুষের সামনে ভিডিও করলে শরমই করে।
তো গাইস, এই জায়গায় প্রায় 1-1.5 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, এখনো কাজ শেষ হইতেছে না। তো আর এই রাস্তার যা অবস্থা, ঈদ উপলক্ষে মনে হয় রাস্তার ফুল জ্যাম, আর অটো রিক্সা এগুলা তো আছেই, তারপরে বাইক সবকিছু মিলে হাঁটা পর্যন্ত যাইতেছে না, এত জ্যাম। আর রাস্তা এখনো ঈদ এখনো আসে নাই, 2 দিন। তো গাইস, কিছুক্ষণ আগে আমার সাথে একটা ঘটনা ঘটলো, যে ঘটনাটা মনে হয় আপনাদের সবার সাথেই ঘটে। তো আমি যে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, হঠাৎ করে একটা মানে একজন ছেলে এসে আমার কাছে টাকা চাইতেছে। আমি বললাম যে নাই, বাংতি নাই। তারপরেও সে যায় নাই, আমার কাছে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থেকে কিছুক্ষণ পরে আবার আমার সোজা আমি যখন না করতেছি, তারপরে আমার সোজা পায়ে ধরে ফেলছে, বসে ফেলছে, পায়ে ধরে বসে পড়ছে। তারপরে আর কি করবো, তারপরে ছাড়ানোর জন্য হলেও তো কিছু টাকা দিতে হবে। তারপরে পায়ে অনেক কষ্ট মষ্ট করে ছড়াইতে পারলাম না, তারপরেও পাওটা ছাড়লো না, পরে পাওটা ছাড়তেছে না। তারপরে আমি বললাম যে তুমি দাঁড়াও, তারপরে আমি তোমাকে টাকা দিতেছি, আমি টাকা বাড়তেছি, তুমি দাঁড়াও, না দাঁড়াইলে দিব না। তারপরে পকেট থেকে 100 টাকা 200 টাকা নোট আমি ভাবলাম যে মনে হয় বাংতি নাই। তারপরে আবার 50 টাকা পাইলাম, 50 টাকা পাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারপরে আমি বললাম যে এই যে টাকা বাড়তেছে, এবার দাঁড়াও তুমি, তাহলে দিব। একবার আমার পাও ধরে বসে পড়ছে, আমি ছড়াইতেও পারতেছি না, আবার কোনো বিল লড়তেও পারতেছি না। তারপরে আর কি করবো, তারপরে 50 টাকা দিছি, দাঁড়াইছে, তারপরে 50 টাকা দিলাম। তারপরে আমি বলতেছি যে বাংতি করে আইনা দাও। তারপরে সে বাংতি খোঁজার জন্য উপরে গেছে, সব অনেকগুলা দোকান খুঁজছে, পায় নাকি পাইছে বা নাকি পায় নাই বুঝি নাই আমি। তবে সে এসে বলতেছে যে আর বাংতি নাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি সবগুলো রেখে দাও। তো আর বেশিক্ষণ এই জায়গায় থাকবো না, বাড়িতে চলে যাবো।
সো গাইস, এই যে পার্লার, আর আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, আর একটা ছেলের কথা বলছিলাম না, আমার পায়ে ধরছিল আইসা। এখন যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপরে আমার পায়ে আইসা বসে পড়ছে। আর রাস্তায় অনেক জ্যাম।
তো গাইস, এই যে দেখেন আমাদের শপিং করা, আর আমরা বাড়িতে চলে আসছি। এই যে আমাদের বাড়ি, তো এখন বাড়িতে চলে যাই, পরে কথা হবে। আসসালামু আলাইকুম গাইস, তো বাড়িতে আইসা পড়ছি। বাড়িতে আইসা সব কিছু রাইখা এখন জায়গা এরিয়া দেখে মনে হয় চিনে ফেলছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি আমাদের ঐতিহাসিক ট্যাকে যাচ্ছি, ওই জায়গায় গিয়ে কিছুক্ষণ বাতাস খামু। তো এই জায়গায় বসি এখন, এই জায়গায় বসবো না, একটু সামনে যাই। আর একটা কথা, যে কথাটা বললেই না নয়, কথাটা হইলো যে আজকে মার্কেট করছি, মার্কেট কিন্তু করছি হলো কিশোরগঞ্জ থেকে। প্রথমে গেছি পাকুন্দিয়া, তারপরে গেছি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে আমাদের বাড়ি প্রায় অনেকটাই দূরে, যার কারণে ভাড়া লেগে গেছে অনেক টাকা। আমি বলি আপনাদেরকে হিসাবটা দেই। ধরেন এই জায়গা থেকে পাকুন্দিয়া গেলে যে যাওয়া আওয়া 50 50 100 টাকা, আবার পাকুন্দিয়া থেকে কিশোরগঞ্জ 50 50 100 টাকা, 200 টাকা ভাড়াই লেগে পড়ছে। তারপরে আবার একটা পায়জামা কিনছি আর একটা পাঞ্জাবি কিনছি। তো আপনাদের সামনে আমি আনলাম হইলে এই জিনিসগুলো, কিন্তু আমি আনি নাই, কারণ মানে সারপ্রাইজ হিসেবে আমি আপনাদেরকে ঈদের দিনের ব্লগে আপনাদের সবাইকে দেখাবো। আর আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি দেখে যা বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর যে পাঞ্জাবিটা আমি কিনছি অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও দেখলে অবশ্যই মানে আকর্ষণীয় হবেন। তো যার কারণে আমি আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে রাইখা দিছি ঈদের দিনের জন্য। আর ভাই কি বলবো, কিশোরগঞ্জের রাস্তা যেটা মানে কিছুক্ষণ পরে পরে ভাঙ্গা, আর এত then, আমি তো একদম একদম অসহ্য হয়ে যাইতেছিলাম। আমি ভাবতেছি যে আল্লাহ কবে জানি আমি বাইক কিনবো, আর কবে এই দিক দিয়ে বাইক দিয়া যাবো, সিএনজি দিয়া অটো দিয়া আর কত যাবো, বোরিং ফিল করতেছি। একটা বাইক কিনতে পারলে মনে হয় ভালো হইতো, কিন্তু কেনার মতন এখনো কোনো বাউ নেই। আবার আমি এখনো নবমে উঠছি, সামনে পরীক্ষা দিমু।
এবারে নবম ক্লাসে। আর আমি প্রায় 29টা ব্লগ মনে হয়, মানে এরকম হইব। অনেকগুলো ভিডিওস আছে, কিন্তু একটার মধ্যে আমি বলি নাই যে আমি কোন ক্লাসে পড়ি। তো আমি এই ব্লগের মধ্যে বলি দিলাম, আমি নবম শ্রেণীতে পড়ি। আর আমার মাদ্রাসা হইল গিয়া মির্জাপুর আলী মাদ্রাসা। আর এখনও কিন্তু এর সামনে পরীক্ষা, এসএসসি পরীক্ষা রয়েছে, এই কারণে যতটুকু সম্ভব বাড়ি থেকে বাইক কিনে দিবে না, আর নিজে থেকে তো কেনা সম্ভবই না। তো এখন আর কি করার, এইভাবেই চলাফেরা করতে হইব। আর আপনাদের যে সারপ্রাইজটা রয়েছে সেটা হলো, আমি যে পাঞ্জাবিটা কিনছি সেটা ঈদের দিন আপনাদেরকে মানে একদম গিফট হিসেবে দেখায় দিব ব্লগের মধ্যে ইনশাল্লাহ। আর আজকে দেখি আর কি কি করা যায়, এই জায়গায় এখন বসি, বসে চিন্তা ভাবনা করি। আর আমার কাছে এখনো কিছু টাকা আছে। আর আমি বলছিলাম যে আমার রুমটাকে সাজামু ঈদের আগে, কিন্তু আমার মনে হয় যে আর হইব না, ঈদের আগে মনে হয় না যে সাজাতে পারবো, অনেক প্যারায় আছি, যার কারণে ঈদের আগে সাজানো নাও যেতে পারে। আবার চেষ্টা করলে করতেও পারবো, কিন্তু এখন আমার মানে আমার শরীরের যে একটা মানে মনের যে একটা জোর থাকে, সেই জোরটা এখন আর নাইগা, যার কারণে ঈদের আগে মনে হয় না হইব। করলেও ঈদের পরে। আরেকটা এই যে রিং লাইট কিনতে চাইতেছিলাম, কিন্তু রিং লাইটটা অর্ডার দেওয়া হয় নাই, দারাজ থেকে দেখছিলাম, তো ওই জায়গায় অর্ডার দেই নাই, দিমু। আর একটা আমি কিছুদিন ধরে ভাবতেছিলাম যে ক্যামেরা কিনবো, কিন্তু ক্যামেরা যে কিনবো, ক্যামেরা কিনলে কিন্তু একটা বিষয় কি, দারাজের মধ্যে যখন আমি ক্যামেরা লেখা চার্জ দিই, তারপরে যখন আসে, তারপরে যে বাইক স্ট্যান্ডার্ড যেই ক্যামেরাগুলো লাগায় এই জায়গায় হেলমেটের এই মুখের এদিক দিয়া, তো সেই ক্যামেরাগুলোর দাম লেখে নাকি ক্যামেরার কাভারের দাম লেখে সেটাই আমি বুঝি না। যে ক্যামেরার দাম 8,000 টাকা, 9,000 টাকা এরকম দাম ক্যামেরার। যে যদি এত কম হয় তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি বেশি হয় তাহলে তো বুঝেনি, আর যদি কম হয় তাহলে তো ভালোই। আর আমি যদি অর্ডার দিয়া ফেলি আবার নিয়েও আসে, তারপরে যদি ক্যামেরা না থাকে শুধু কাভারটাই থাকে, তাহলে বড় একটা ডস খাওয়া হয়ে যাবে না। এর জন্যই আমি এখনও অর্ডার দেই নাই। আর ক্যামেরা তো এই হেলমেটের ক্যামেরা এখন আমি কিনে কি করবো, যেহেতু আমার কোনো বাইক আছে বাড়িতে, কিন্তু এটা ডিসকভার, আমরা সাধারণ আঞ্চলিক ভাষায় যেই বাইসাইকেল বলি এইরকম, সকলের ঘরে ঘরেই তো এখন এই ডিসকভার, পালসার এগুলো থাকে। তো এখন এইগুলা বাদ দিয়া, আর ডিসকভারটা আগের বছরে একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমার ডিসকভারটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে এক বছর ধরে পড়ে রয়েছে ঘরে, আর এখনও এটা ঠিক করানো হয় নাই, আর ঠিক করতে মনে চাই না আমি। ইনশাল্লাহ নতুন একটা কেনার চিন্তা ভাবনা করবো, কিনলে নতুনগুলাই। আর এখন এই জায়গায় বসি চিন্তা ভাবনা করি, আর বাড়িতে এসে দেখি যে কোনো পোলাপানি বাড়িতে না, একসাথে না, ওরা মনে হয় কোনো প্লেনে মানে কোনো জায়গায় গিয়ে চলে গেছে।
তো এই জায়গায় বসে অনেক বক বক করা হয়ে গেল। আমি জানি না আমার ব্লগগুলো কীরকম হইতেছে। যদি আপনাদের কারো কোনো মানে প্রশ্ন বা কোনো কিছু থাকে যে তোমার ভাইয়া তোমার ব্লগটা এরকম হইলে ভালো হইতো, কিন্তু এরকম হয়ে গেছে, আবার এরকম না হইলে ভালো হইতো, ওই রকম হয়ে গেছে, তো এই সমস্ত কমেন্টগুলো যদি তোমরা কমেন্টসে বলে যাও তাহলে কিন্তু আমি পড়লে বুঝতে পারি। তারপরে ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ঠিক করে নিতে পারবো। আর এত প্রফেশনাল ভিডিও এডিটর বা প্রফেশনাল ব্লগার আর ইউটিউব চ্যানেল প্রফেশনাল ইউটিউবার এটাও কিন্তু আমি না, মাত্র কিছুদিন ধরে শুরু করছি। অনেকেই আছে যে 5 বছর 10 বছর ধরে ইউটিউবিং করতেছে, কিন্তু আমি এরকম না, আমি কিছুদিন ধরে করতেছি। তাও আবার ব্লগটা শুরু করছি এই রমজানে, এই রমজানের প্রথম রমজান থেকে শুরু করছি। আপনাদের সবার আগ্রহ নিয়ে আপনাদের সবার কাছে মানে আমি আশাবাদী যে আপনারা সবাই আমার ব্লগগুলো দেখবেন, মজা পাবেন। আর রমজানের ব্লগ মানে রমজান উপলক্ষে যদি আমরা রমজান মাসে কিন্তু কোরআন নাজিল হয়েছে, তো রমজান মাসে যদি আমি ব্লগটা শুরু করছি ইনশাল্লাহ মনে হয় ভালো কিছুই হবে। তো প্রত্যেকটা রমজানের ব্লগ দেওয়ার চেষ্টা করছি, আর যেগুলো মিস হয়ে গেছে তো ওই ব্লগগুলোর জন্য সরি। মনে হয় অনেক সুন্দর হইতেছে আমার ব্লগগুলো, কেননা আপনারা সবাই কিন্তু এক এক জায়গায় এক একজন থাকেন, আবার এক একজন এক এক জায়গা থেকে দেখেন, আবার এক একজন এক এক জায়গায় ইফতারি করেন। আর আমি প্রায় সময় বাড়িতে করছি, আবার মাদ্রাসায়, আর আবার মসজিদে করছি, আবার কেউ বাড়িতে করছি, গাঙ্গের ডালাই করছি, আরও অনেক কিছু, অনেক সুন্দর এক এক জায়গায় এক এক দিন ইফতারি করছি, যার কারণে আমার মনে হয় আপনাদেরকে একটু আনন্দ দিতে পারছি আমার ব্লগের মাধ্যমে। তো আমি এই জায়গায় বসমু কিছুক্ষণ ধরে বলতেছি, কিন্তু আমি এখনো বসি নাই, আপনাদের সামনে বকবকি করতেছি। তো এখন বৈশা যাই, কিছুক্ষণ পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আমি ভাবতেছিলাম যে ঈদ যেহেতু আইসেই পড়ছে, আর আজকে 28 রোজা, তো কালকের পরের দিন ঈদ, ওইটা সম্ভবত 29 বা 30-এই আমাদের এই যে বাংলাদেশে 30 বা 29-এ ঈদ হয়। আর আমরা এইটা চাঁদের মাধ্যমেই নির্ধারিত করি। আবার সৌদি আরবে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে, আমার নিজের ভাইও সৌদি আরব থাকে, ওদের কাছ থেকেও জানা যায় যে ওই জায়গায় যেদিনকে ঈদ হবে এর পরের দিন আমাদের এখানে ঈদ হবে। তো এই হিসেবে আমাদের এখানে ঈদটা হয়। তো এখন 28 রমজান, কালকে 29 রমজান, এরপরের দিন 30 রমজান। তো আর 2 দিন বাকি রয়েছে, যদি 30-এ ঈদ হয় তাহলে আরও 2 দিন বাকি রয়েছে। তো এর মধ্যে আমাদের বুম কিনতে হইব। আমি চিন্তা করছিলাম যে বুম কিনা একটা ভিডিও বানামু আমাদের গুড ব্রাদার স্কোয়াডের জন্য, কিন্তু এখন ওই বুম কিনাই হয় নাই। আর ওদের সাথে এখনো দেখা হয় নাই। তো আমি আজকে ইনশাল্লাহ প্রিপারেশন নিয়ে নিমু যে কি করমু, ভিডিও করমু নাকি বোম আইনা শুধু ফুটামু। তো এমনিও ব্লগে তো ইনশাল্লাহ পাইবেনই। আগের বারে বোম ফুটাইছিলাম, তো অনেক মজা করছিলাম, কিন্তু ব্লগে মনে হয় পান নাই, আর ব্লগ আমি দিতেও পারি নাই। আজকে যেহেতু এবারে যেহেতু এক মাসের ব্লগ দিতেই পারছি, তো ইনশাল্লাহ ঈদের ব্লগও পেয়ে যাবেন। তো এই জায়গায় বসি। সো গাইস, আমরা এই যে আমাদের টেকে আসছিলাম, আর এই জায়গায় আইসা টিকটক করলাম কিছুক্ষণ, আসরের পর দিয়া কিছুক্ষণ টিকটক মিকটক করলাম। এখন আবার বাড়ি দিকে চলে যাইতেছি। আর আমার টিকটক আইডি, মানে আমার যে টিকটক আইডি, এটা আমার টিকটক আইডির ইউজার নেমটা হলো যে Nadimul 4, আর ইয়াও টাইটেল নামটা হলো যে Nadimul 10। আপনাদের যদি মানে মন চাই গিয়ে ঘুরে আসতেন, তাহলে টিকটকে গিয়ে ঘুরে আসেন। আর টিকটকের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করি, সকলেই দেখবেন, পাশে থাকবেন, ফলো দিবেন। আর এখন আমরা বাড়ি দিকে চলে যাইতেছি। আসর আজান দিচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে মনে হয় ইফতারি আজান দিব, মানে মাগরিবের আজান দিব। সো গাইস, আজকে মনে হয় শ্যামবারের বাড়িতে ইফতারি করবো। ওই দিক থেকে ঘুরে যখন শ্যামবারের বাড়ি বাদ গেছি, তারপরে বলতেছে যে ওই যে ওরা বাড়িতে ইফতার করার জন্য। সো গাইস, তারপরে বলতেছে যে ওদের বাড়িতে ইফতার করার জন্য। আজকে মনে হয় ওদের বাড়িতে অনুষ্ঠানের মতো করছে, দেখছি ডেক্সির মধ্যে ভাত রাঁধছে আর কিতা কিতা রাঁধছে। তো আপনাদের সবাইকে দেখামু, কিন্তু বেশিরভাগ রাগ করতে পারবো না, মানে আরেকজনের বাড়িতে এখন যাই, ওদের বাড়িতে ঢুকে পড়ছি। আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের একটা মিশনে যাইতেছি।
হ্যাঁ, আমি কিন্তু বুঝুন? আমি মুন্সি হয়েছি, চোখে টুপি পিনছি, নামাজ পড়তাম না।
এটা আমার টুপি নিচে গা, সরি। আর আমরা ইফতারি করলাম আরেকজনের বাড়িতে, আপনারা তো দেখতেই পারলেন। এখন আমরা যাইতেছি যে ইয়াও মির্জাপুর, মানে একটা সভা হইতেছে, সভা যাইতেছি। তো এখন আমরা যাই, আর আমাদের সাথে আছে নতুন একজন, ইয়াও আমার এক ভাইস্তা, অনেকদিন পরে আসছে বাড়িতে।
গাইস, ভাইস্তা।
তো ওর হলে একসময় ভিডিও বানাইতাম, কিন্তু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সো গাইস, এই যে দেখেন রাস্তাঘাটে এত ধুলা, আর এই যে রাত্রে বেলা বোঝা যাইতেছে যে ধুলা উঠতাছে।
এত দুলারি ভাই, ইসলামিক স্লোগান।
হ্যাঁ হ্যাঁ, নারে তাকবীর,
আল্লাহু আকবার। না
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর।
এই যে দেখেন আমরা এই জায়গায় এই যে সকলে আমরা সকলে মিলে ছোট্টখাটো করে একটা ইয়াও দিলাম, স্লোগান দিলাম, আটটা দেন।
এ বড় যা জায়গা উঠে জায়গা
তারপরে এখন আমরা রাস্তাতে যাইতেছি।
আদা উঠে যায়, উঠে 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 বান্দির
এই দেখেন দেখেন কি স্পিড আইতাছে। ঈদের যুগে যে এত পরিমাণে গাড়ি ঘোড়া চলে, দেখেন কি পরিমাণে, আর অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, এটাই স্বাভাবিক। রাত্রে প্রায় 8টার উপরে বাজে, এখনো দেখেন কত
এই বাসাইতেছে
কত স্পিডে আর কতগুলা গাড়ি চলতেছে। আর এই যে আমরা সবাই এখন যাইতেছি।
বড় না থাকলে ধরো গরু, থাকলে ধরো গরু।
সো গাইস, এখন আমরা যাই, সব আছে একটা মির্জাপুর, সব যাই, পরে দেওয়া হইব। দেখেন এই জায়গায় কত বড় একটা জাম বাজে, আর এই জায়গায় প্রত্যেক বছর এই জাম বাজে ঈদের সময়। আর এখনো কিন্তু ঈদ, এই জায়গায় কিন্তু এখনো ঈদ কিন্তু লাগে নাই, ঈদের দিন কিন্তু এখনো আসে নাই, ঈদের আরো 2 দিন বাকি রয়েছে, এখনো ইয়া হয়ে বসছে, জামবাজি হচ্ছে।
গাইস অনেক বড় জাম। ওয়াও ওয়াও। আসসালামু আলাইকুম, আমরা জুতা কিনতে আসছি কিন্তু মেয়েদের।
রাব্বি যদি কিনবার আমরা ব্যক্তি নগরের সাথে নেতাছি
সখী রাগ উঠতাছে।
সখী
এই সখী কি হয়েছে সব আরে আরে ভিডিও করো
মোবাইলের। সো গাইস, আমরা রাস্তার মধ্যে শয়তানি করতেছি। এই দেখেন আর বাসগুলা কিভাবে আসতেছে। আর এই জায়গায় আমরা সবাই ইয়াও বুম কিনছি, বুম ফুটাইতাছি।
জ্বলবো কি বাতাস যে
ভিডিও আসছি না
লা ইলাহা, একটা নষ্ট হবে বেটা।
আগুন ধরলে আছে না।
বাত আসে না তোরা আলো রে
এটার বাবা রে
লালের ভূত রে।
এমএদার
মেম্বারে কারে তো মেম্বার। এ আরে মারিলা, আরে মারিলা।
কি দরাস,
এ ভাই কারো ভাই, ভাই কারো ভাই।
এনতে ধরতে পারো তো সুযোগ পাইছে না, এর আগে উঠেছে গা।
বড় আছে ওরা বুঝছি। এটা এটা দাঁত তালি দিলে হতো।
তো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমরা মানে অনুষ্ঠানে গিয়েছিলাম একটা, তো ওই জায়গা থেকে জুতা মুতা কিনে এই যে এক একজনে শপিং শপিং কইরা করে ঈদের জন্য শপিং কইরা সব একদম সবকিছু কিনে রেডি করে ফেলছে।
কে অনুষ্ঠান আজ বাল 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 বাল
আর এখন আমরা বাড়ি থেকে চলে যাইতেছি।
ভাই ব্রো you are কই তুই
তো 10 টাকা দিয়ে 20 টাকা দিয়ে ইয়াও কিনছিলাম, বুম কিনছিলাম, তো এটা ফুটাইতে ফুটাইতে 5-10টা ফুটাইছি, তার মধ্যে মানে 2-3টা ফুটছে, আর বাকিটি ফুটে নাই। বেটা বলছিল যে ফেরত দেওয়ার জন্য, যদি না ফুটে আমরা বলতে আমি বলছি যে রাইখে দিয়ে কালকে ফেরত দিব মনে। আর এই যে এখন আমরা সবাই বাড়ি থেকে চলে যাইতেছি। আর এখন পর্যন্ত প্রায় 11টা বাজাইছি এই যে বাজারের মধ্যে।
Fuck you, fuck you,
দেখেন আমরা সবাই ঘুরতাছি এই জায়গায়।
fuck you, fuck you.
রাইতে অনেক মজা করতে করতে বাড়ির দিকে যাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে বন্ধে জালো, আল কোরআনের আলো, হুশিয়ার বন্ধ, আল্লাহ আল্লাহ, ঘরে বন্ধে জালো, আল্লাহু আকবার।
ঘরে ঘরে জালো ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এই যে দেখেন কি বড় জাম, আমরা যাওয়ানি সময় জাম ছিল আর এখনো জাম। এখন প্রায় 12টা 11টা 11:30টার দিকে, 11টা 11:30 মনে হয় বাজে।
ডাক দিলে না
এমন টাইমে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই জায়গায় দেখেন এখনো জাম, সকাল অনেক টাইম হয়ে গেছে, এখন পর্যন্ত জামই।
ওরা ওরা ওরা
আর ঈদ এখনো আসে না, ঈদ আরো 2 দিন পরে ঈদ। তো এর আগেই দেখেন কত যাতায়াত করতেছে মানুষ, এত পরিমাণে জাম। আর আমরা একটা ইউটিউবারে পাইছিলাম, তো আমরা সবাইকে সালাম দিতে দিতে যাইছিলাম, ঈদ মুবারক বলতেছিলাম, কিন্তু ঈদ মুবারক বলার মতন এই চালকদের কিন্তু কোনো মানুষ নেই, যার কারণে আমরা ঈদ মুবারক বলছিলাম। তারপরে একটা ইউটিউবার আসছে, ইউটিউবারকেও সালাম দেওয়া ঈদ মুবারক বলছি। তো এখন আমরা বাড়ির দিকে যাইতেছি, এই দেখেন কি বড় জাম, এই যে দেখেন জাম। আর এই ব্রিজটার কারণে আমাদের এই জায়গায় জাম বাজে বেশিরভাগ।
সো গাইস, মজা করতে করতে বাড়িতে চলে আসছি। আর বাড়িতে এসে দেখি লুডি, তারপর সেমাই আর মুড়ি, জিলাপি এগুলো রাখছে।
সো গাইস, এখন খাইতে বসছি, আর এখন প্রায় 12:30 বাজে।
তো আমি জিলাপিটা আগে খাইলাম, মুড়ি এত বেশি খাই নাই, যেহেতু রমজান মাস মুড়ি তো সবখানেই খাওয়া হয়। তো আমি সেমাই আর রুটি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, 21 মিনিট হয়ে গেছে, যার কারণে আর বড় করতে চাই না আমি।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমি এখন খাইতে বসছি, এই যে দেখেন। আর আজকের ভিডিও অনেক লং করে ফেলছি মনে হয়, সকাল থেকে নিয়ে রাত 12:30 পর্যন্ত ভিডিও করছি, আর রাস্তাঘাটে তো শয়তানি করলামই। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।